নাটোরের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে নাটোরে ইদানিং আমরা পত্রিকাতে যেটা দেখলাম, আপনার এখানে চাঁদাবাজি ব্যাপক আকার ধারণ করেছে। শুধুমাত্র চাঁদাবাজের ব্যানার তো পরিবর্তন হয়েছে এবং চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, এছাড়া চাঁদাবাজির কোনো পরিবর্তন এখানে হয় নাই এবং চাঁদাবাজির রেটও বাড়ছে। এ নিয়ে ব্যাপক ঝামেলা হচ্ছে এখানে, বাস স্ট্যান্ড থেকে শুরু করে বাজার। এটা খুবই অপ্রত্যাশিত, কিন্তু এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আশা করেছিলাম যে দায় ও দরদের যে একটা নতুন বাংলাদেশ রাজনীতি, বাংলাদেশ দুই, সেটা ফিরে আসবে। রাজনৈতিক নেতাকর্মীরা লেসন নেবেন, শিখবেন অতীতের ভুল থেকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসলে শিখছেন না। না শেখার পরিণতিটা হচ্ছে আপনার আওয়ামী লীগের মতো হবে, এটা মনে রাখেন। বাংলাদেশ কিন্তু বদলে যাচ্ছে। আপনি ওই ধান্দা ফান্দা, চাঁদাবাজির হাটঘাট মাঠ ইজারার রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে থাকবে না। বাংলাদেশের হিউজ মনস্তত্ত্ব পরিবর্তন হয়ে গেছে। এটা যদি আপনারা চব্বিশকে দেখেও না বোঝেন যে কেন ষোলো সতেরো আঠেরো বছর আমাদের ডাকে মানুষ নামে নাই, কিন্তু ছাত্রদের ডাকে মানুষ নামছে, জীবন দিছে, এই মনস্তত্ত্বের পরিবর্তন ধরতে না পারলে রাজনীতিতে আমরা সহ সবাই নাই হয়ে যাব। একদম বড় বড় দল নাই হয়ে যাবে, থাকবে না তারা। এটা পৃথিবীর ইতিহাস। অনেক বড় বড় দল, মুসলিম লীগ এই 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 ভূখণ্ডে অনেক বড় দল ছিল, অনেক বড় দল, তার আওয়ামী লীগের থেকে অনেক বেশি অবদান ছিল, নাই হয়ে গেছে। অতএব সময়কে অ্যাড্রেস করতে হবে, জাতির মনস্তত্ত্ব বুঝতে হবে, তরুণদের আশা আকাঙ্ক্ষা স্বপ্নকে সম্মান দিতে শিখতে হবে। সেই জায়গাতে আমরা আহ্বান করছি যে রাজনীতিতে আপনারা নতুনত্ব, মেধা, যৌক্তিকতা ফিরায় নিয়ে আসেন, যেটা আমরা বলছি সমস্যা সমাধানের রাজনীতি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে অগ্রাধিকার দিয়ে নিজেদের পলিসি তৈরি করা। আপনাদের নারদ নদী আছে এখানে একটা, নদীটা ভরাট হয়ে যাচ্ছে, ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে। এটা পরিষ্কারের আন্দোলন চলছে বহুদিন থেকে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিবেশ মন্ত্রী আছে, নদী বিষয়ক মন্ত্রী আছে, উপদেষ্টা আছেন, তাদেরকে আহ্বান করছি যে আপনারা অবিলম্বে এই বিষয়টা নিয়ে কাজ করেন। এটা নিয়ে যে টাকা আনতেছেন, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার, আর এগুলো লুটপাট করে সবাই মিলে খাচ্ছেন, এই লুটপাটটা বন্ধ করেন দয়া করে। আমরা এক্সপোজ করব যে এখানে কোন কোন কর্মকর্তা কত টাকা কোন কোন বাজেট এনে কোন সালে এই নদী মানে খননের নামে লুটপাট করে ভরাট করে খেয়ে ফেলছে, এবং রেলেভেন্ট উপদেষ্টা আছে তাদের সাথেও আমরা এই বিষয়ে কথা বলবো, নারদ নদীর বিষয়ে। তো এই হচ্ছে আমাদের সোফার ছোট ব্রিফিং।